আপনি কি জানেন যে মৃত্যুর আগে যমরাজ সবাইকে দেন এই চারটি চিঠি? হিন্দু শাস্ত্রে বিশ্বাস করা হয় যে মৃত্যুর আগে যমরাজ প্রত্যেককে চারটে করে চিঠি পাঠান। এই চারটি চিঠি প্রত্যেক মানুষের পৃথিবী ছাড়ার প্রস্তুতির বার্তা হিসাবে পাঠানো হয়, কিন্তু আমরা বেশিরভাগই এই চার চিঠিকে চিনতে পারি না। এই বিষয়ে যমরাজ তার এক ভক্তকে বলেছিলেন, যখন তোমার চুল পেকে যাবে তখন বুঝবে সেটা আমার পাঠানো প্রথম চিঠি। এরপর তোমার দাঁত পড়বে, সেটি আমার দ্বিতীয় চিঠি। এরপর তোমার দৃষ্টিশক্তি চলে যাবে, তা হলো আমার পাঠানো তৃতীয় চিঠি। এরপর যখন তোমার চলাফেরা করার ক্ষমতাও চলে যাবে তখন জানবে সেটি আমার পাঠানো চতুর্থ এবং শেষ চিঠি। তাই যমরাজের কৃপা পেতে কমেন্টে লিখুন জয় যমরাজের জয়।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।